ঈদ মানে আনন্দ, ঈদ মানে ঘোরাফেরা। আর ঈদের দিন আসলেই তো আমাদের ঘোরাফেরা বেড়ে যায় আর দাওয়াতের বাড়িও বেড়ে যায়। সো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ঈদের দিন, ঈদের দিনে কিন্তু আমাদের ঘোরাফেরার একটি মেইন দিন হয়ে থাকে।
গাইজ,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে জানাই সর্বপ্রথম ঈদ মুবারক। ঈদের দিনে ঘোরাফেরা না করলে কিন্তু ঈদ সম্পূর্ণ হয় না। আজকে সারা দিন ঈদের দিন বাসায় ছিলাম, হঠাৎ করে আমার বড় ভাবি বলছিল চলো ঘুরে আসি।
আর
আমি ঘোরার জায়গা পেলে তো একদম উঠে বসে যাই, কারণ ঘোরাফেরা করতে আমার খুব ভালো লাগে। আপনারা সবাই জানেন। ঘোরাফেরা করার জন্য আমরা চলে গেলাম আরেকটি নতুন একটি গ্রামে। আমরা যাচ্ছিলাম আমার বড় ভাবির বোনের বাসায়। আমার বড় ভাবির বোনের বাসায় আমরা ঈদে এর আগেও গিয়েছি, কারণ তার বাসা আমাদের বাসা খুবই কাছাকাছি জায়গা। আর তাদের হচ্ছে বরেন্দ্র অঞ্চল। বরেন্দ্র অঞ্চল অনেক অনেক ভালো লাগে আমার। বরেন্দ্র অঞ্চলের বাড়িঘরগুলো সবচাইতে বেশি ভালো লাগে। দেখেন আমার সঙ্গে আমার ওয়াইফ এবং আমার মেয়েটাও যাচ্ছে। যাইতে যাইতে ভিডিওগুলা করছিলাম, রাস্তার ভিডিও করতে অনেক অনেক ভালো লাগছিল। ঈদের দিনে মানুষ এত ঘোরাফেরা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, আপনারা সবাই বুঝতে পারছেন। দেখেন রাস্তায় কত লোকজন। আর সামনে দেখেন আমার দুইটি কলিজার টুকরা আম্মুজান গুটি গুটি পায়ে চলে যাচ্ছে তার খালার বাসায়। আর ঈদের দিন মানে ছোট বাচ্চাদের আনন্দের দিন। দেখেন তারা এত এত আনন্দ করছে যে খালার বাসায় যাওয়া হচ্ছে। খালার বাসায় আসলে ছোটবেলায় যেতাম, কত না মজা লাগতো আমাদের সবার। গাইজ, আপনাদেরকে আগেই বলেছি যে বরেন্দ্র অঞ্চলে যাচ্ছি, সবগুলা শুধু মাটির বাড়ি দেখতে পাবেন। দেখেন মাটির বাড়িগুলো কত কত সুন্দর। আমরা কিন্তু সবাই যাচ্ছি, আমার বড় ভাবি এবং আমার ওয়াইফ এবং আমার ভাগ্নি, আমার মেয়ে সবাই মিলে যাচ্ছি আমাদের সেই আপার বাসায়। আর বরেন্দ্র অঞ্চলের বাড়িগুলা আমার এতটা ভালো লাগে, এতটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং এতটা শুকনা জায়গা, খুবই খুবই ভালো লাগে। দেখেন আমাদের যাওয়া দেখে সবাই দাঁড়িয়ে আছে। আমি বাড়িটি দেখাচ্ছি যে গ্রামের বাড়ি কত সুন্দর হয়, মাটির বাড়ি কত সুন্দর হয়ে থাকে। মাটির বাড়ি দোতলা বাড়ি, তার পাশে কিন্তু মাটির হাঁড়ি দেওয়া আছে, এগুলোতে কবুতর বসে। আমি যেহেতু মাটির বাড়িতেই থাকি, তারপরেও কিন্তু মাটির বাড়ি দেখতে আমার বেশি ভালো লাগে। আর মাটির বাড়িতে থেকে যেন মন ভরে না। আমরা কিন্তু অলরেডি চলে এসেছি আমাদের সে আপার বাসায়।
অবাক করা কাহিনী হচ্ছে যে আমরা যে আপার বাসায় গিয়েছি সে কিন্তু বাসায় নেই। আমরা কিন্তু যে অলরেডি বাসার মধ্যে ঢুকে গেছি, সে কিন্তু তার কোথায় জানি আত্মীয়র বাসায় বেড়াতে গিয়েছে।
পুরো
বাড়িটা ফাঁকা পড়েছিল, আমরা কিন্তু চিকলটা খুলে বাসার মধ্যে ঢুকে গেছি, কারণ বাসাটা খোলা ছিল দরজা, এই জন্য আমরা ঢুকে বসে আছি সেখানে। এবং
আমরা হাসাহাসি করছি যে যেই বাসায় বেড়াতে আসলাম সেই বাসার লোকজনই নেই। তারপরে একটু পরে তারা খবর পেয়ে অবশ্য চলে এসেছে।
ছিল।
দেখেন আমার তিনটা আম্মু কত সুন্দরভাবে কত সুন্দরভাবে হাসি খুশি টাটা দিচ্ছে। তাদের এত আনন্দ দেখে আসলে মন ভরে যাচ্ছে। আপার বাসায় আসার পরে দেখতে পাচ্ছি একটি বড় লেবুর গাছ। আর গ্রামের উঠোনগুলোতে কিন্তু এ ধরনের লেবুর গাছ, আরও বিভিন্ন ধরনের জিনিসপত্র থাকে। এই লেবুতে একটি পাখির বাসা দেখতে পেয়েছিলাম।
গাছ
পাখির বাসা দেখতে আরও আরও ভালো লাগছিল যে গ্রামে কত কি না আছে। গ্রাম মানেই সুন্দর, গ্রাম মানেই প্রাকৃতিক, সব কিছুই প্রাকৃতিক গ্রামের।
আর মাটি
মাটির বাড়িতে বিভিন্ন রকম ডিজাইন করা যায়, যখন যেরকম যার ইচ্ছে সেরকমভাবে ডিজাইন করতে পারে। এই যে আমার আম্মা যান আমার বড় আম্মুর কাছে কিন্তু দেখেন আছে এবং সে ভিডিও করছে।
সো
গাইজ আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আর বেশি টাইম নিব না, কারণ আজকে আমাদের সময় হয়ে গিয়েছে বাসায় যাওয়ার।